হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। লো বাজেট, মিড বাজেট, সব বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে এবং কি আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাই, প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস দিব চমক ভাই, চমক প্রাইস আজকে দিব।
চমক একেবারে। আচ্ছা।
কোনো কাস্টমার যাতে আমার থেকে প্রোডাক্ট হাতে মানে না নিয়ে যাইতে পারে এরকম একটা প্রাইস দিব, যে সবাই প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, আমি এরকম একটা প্রাইস দিব।
আচ্ছা।
আজকে থাকবে মাত্র 3500 টাকায় ফোন, স্মার্টফোন, যেটা দিয়ে ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ চালাতে পারবে।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শপ লোকেশন হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12 ও 13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
আচ্ছা,
আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা হোলসেলার আছেন তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টির সুযোগ থাকছে।
ওকে,
আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন ভাই, আমরা ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে 1020 টাকায় একটি ফোন পাঠিয়ে দিই। আর আপনারা যারা হোলসেলার আছেন ফার্স্ট টাইম আমার দোকান ভিজিট করবেন, এতটুকু রিকোয়েস্ট রইল। প্রত্যেকটা ভাই সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে ডিসকাউন্ট দিতে আগ্রহী আমরা আরো বেশি হব। আপনারা কমেন্টসের মধ্যে বলে যান আপনারা ডিসকাউন্ট চান কিনা, আপনারা গিফট চান কেন, সবগুলো বলে যান, আমরা ওই অনুযায়ী নেক্সট ভিডিও দিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে শুরু করে দিই।
জি, আজকে শুরু করে দিয়ে আসেন, আমরা আজকে ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি। Oppo A3s ভাই উঠাবো
না উঠায়েন না ভাই, এমনি তো দেখে ক্লান্ত লাগতেছে, এত প্রোডাক্ট।
ভাই, অনেক প্রোডাক্ট ভাই, এগুলা আরো আছে ভাই। এই যে ভাই কার্টুন কার্টুন ভাই, কার্টুন আমার আশেপাশে অনেক কার্টুন আছে। আমরা ভাই নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই সেলার, তো আমরা বাইরে প্রোডাক্ট ওইরকম ভাবে মানে হোলসেল রেটে যেগুলো বিক্রি করি বিক্রি করি, নয়তো বা ভাই বাইরে অন্য কোনো দোকানদারকে প্রোডাক্ট দিই না। আমাদের মিরপুরের মধ্যে 3টা শপ আছে, ট্রাস্টেড শপ খুঁজতেছেন আপনারা চলে আসেন আমাদের শপে, ব্ল্যাক অ্যান্ড ব্লু শপে। এই যে ভাই Oppo A3s 6/128 device, 8/200 ভাই কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দিচ্ছি কত দিব ভাই?
আজকে কমাই দিন ভাইয়া,
আজকে কমিয়ে দিলাম ভাই 5000 টাকা।
অনলি 5000 টাকা।
জি, 6/128 ডিভাইস অনলি 5000 টাকা।
আচ্ছা, Oppo A3s
4900, 800, 700, 700 করে দিলাম ভাই।
700 টাকা।
জি, Oppo A3s 4700 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, কোয়ান্টিটি আছে।
তারপরে Vivo Y17 ভাই, গুনবো?
Y17। গনবেন? গনেন, আজকে গনা শুরু করেন।
আরে ভাই আজকে গুনবো না ভাই, একটু উঁচা করি।
গনেন ভাই, গনেন ভাই।
না না ভাই, এগুলাই তো শেষ না ভাই আমাদের কাছে। ভাই উঁচা করতে পারতেছি না, ধরলে তো ভাই মনে হয় পড়ে যাবে।
ভাই পড়ে যাবে তো। এই পড়লো পড়লো ভাই, পড়লো ভাই।
পড়ে গেছিল ভাই, পড়ে গেছে ভাই। ভাই এভাবেই ধরে রাখি এইভাবে
দাঁড়ান, যদি একটা বিল্ডিং একতলা করে ধরি, কয়তলা বিল্ডিং হবে ভাই?
ভাই। 25-30 তালা তো হইবই।
25-30 তলা হবে।
জি, 25-30 তালা হইব ভাই।
আচ্ছা,
8/256, 5000 এমএচের বিগ ব্যাটারি টাইপ, মানে এক কথায় পাওয়ার ব্যাংকও বলতে পারেন। ক্যামেরাটা একটু দেখা দেন কাস্টমারকে,
এইটা ইউজ করলে ক্যামেরা দরকার পড়বে না ভাই, পাওয়ার ব্যাংক দরকার পড়বে না।
ক্যামেরা দরকার পড়বে না ভাই, রেখে দেই ভাই, ভয় লাগতেছে ভাই, ভয় লাগতেছে, রেখে দেই।
আচ্ছা, রেখে দেন, রেখে দেন, পড়ে যাবে, পড়ে যাবে।
জি, এটা 8/256 ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র 6000 টাকা ভাই।
কত? 6000 ভাই, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় ভাই, 500 বেশি হয়ে যায়, 500
কত বেশি হয়ে যায়? 500 বেশি?
ভাই এই ভিডিওতে হোলসেলারদের জন্য 5500 টাকা, আর যারা রিটেল কাস্টমার আছেন তাদের জন্য করে দিলাম 5700 টাকা।
5700 টাকা।
জি
যারা এক পিস নেবেন 5700 টাকা হলে নিতে পারবেন।
জি। আবার অনেকে এসে দামাদামি করবেন, আমার শপে কোনো দামাদামির সুযোগ নাই। আসবেন, দেখবেন, যে দাম দেখছেন ওই দামই নিয়ে যাবেন।
আচ্ছা,
হোলসেলারদের জন্য কম আছে। এছাড়া যারা রিটেল কাস্টমার আছেন আইসা দামাদামি করবেন না, প্রয়োজনে আপনারা আসবেন না, রিকোয়েস্ট করবেন না যে ভাই আমার গাড়ি ভাড়া দেন।
ওকে।
আপনি কুরিয়ারে নেন, আপনার কোনো গাড়ি ভাড়া লাগবে না। কুরিয়ার চার্জ কয় টাকা ভাই? 150 টাকা আসে। আর যারা দোকানে আসবেন ভাই তারা তো চেক করে নিতে পারবেন, পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আপনারা দোকানে চলে আসেন, আমরা বলি দোকানে আসেন। আচ্ছা, যারা ঢাকার বাইরে আসেন কুরিয়ারে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হলো Oppo F15s, A15s।
A15s।
এটা ভাই ক্যামেরাটা দেখান না ভাই, ক্যামেরা জোস জোস, এক কথায় জোস ক্যামেরা পাচ্ছেন আমাদের কাছে Oppo A15s এর।
ওকে, আচ্ছা
ক্যামেরা যেমন সুন্দর ভাই, কালারটাও সুন্দর, কিন্তু আমার মনের মতো ক্লিয়ার ভাই, আমার মনের মতো ক্লিয়ার।
আচ্ছা
আপনারা আসেন ভাই, আমি দেখেন আপনাদেরকে চায়ের দাওয়াত রইল, আমার প্রোডাক্ট নেওয়া লাগবে না, আমার প্রোডাক্ট কোয়ালিটি দেখে যাবেন।
আচ্ছা,
এটা 8/256 ডিভাইস, টাইপ সি পোর্ট। এটার প্রাইস কত দিব ভাই?
কমাই দিন ভাইয়া,
আজকে এটার প্রাইস করে দিলাম 9500, 9000, 8500, মানে 400, 300, 200, 8000, 7900, 800, 700, 600, 500, আর 400, আর কমাও 300 ভাই, 7300 টাকায় পাচ্ছেন
আর কিছু কমান, আরো কমান, আরো কমান, আরো কমান, কমাই থাকেন, কমাই থাকেন, কমান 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 কমান, আরো কমান, আরো কমান, আরো কমান, আরো কমাই দেন, দেন 300। আচ্ছা, আজকে বেস্ট প্রাইস 7300।
ভাই। যেমনি আপনি আরো কমান কমান শুরু করছেন, কত টাকা লস হয়ে যায় ভাই। এইভাবে কমায় না ভাই, ব্যবসা করতে দেন। ইনশাল্লাহ আরো কমিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, নেক্সট ভিডিওতেও দেখবেন, প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি শপে আসবেন।
আচ্ছা,
আপনার লাগে শপে আসবেন, আপনার বন্ধুর লাগে আমাদের শপে আসবেন। শপে আসলে আমরা কম দিব ইনশাল্লাহ। আর যে প্রাইস দিচ্ছি ভাই ওই ভিডিওতে, ধরেন আপনি দেখান যে ভাই এক মাস আগের ভিডিও, প্রাইস কিন্তু আপ ডাউন হয়, এটা প্রাইস আপ ডাউন হয়, আপ ডাউন হলে প্রাইস আপ ডাউন করে দেয়। আমরা তো হোলসেলার ভাই, এক জায়গায় কমিয়ে রাখতে পারি না। এটা ভাই Vivo Y53, Oppo A53, punch hole display, 5000 mAh big battery, 8/256, type C port. এটা প্রাইস রাখছি, কত রাখবো ভাই?
কমাই দিবেন ভাইয়া, আরো কমান
9500, 400, 300, 200 ভাই কত কমাবো? 1000 কমা দেয়, 1000 কমা দেয়, 8500, 8000, 7900, 800, 700 ভাই 700ই থাক, লক থাক।
দেন আজকে 1000 কমায়, 8 করে দেন, 8 8। আচ্ছা,
আচ্ছা 600, আর একটু আপনার মন চাইতেছে কমায় দিতে, 600ই করে দিলাম যান।
তারপর
ভিভো ওপ্পো A53
600।
7600।
আচ্ছা, তারপর
জি। তারপর Redmi gaming device, Redmi Note 8 Pro।
Note 8 Pro।
জি, 8/256 ডিভাইস, এটার প্রাইস ভাই এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, গেমিং প্রসেসর।
ক্যামেরা যেমন সুন্দর ভাই, এটা আমার মনের মতো ক্লিয়ার সবকিছু। এটা দিয়ে ধুমায় গেম খেলবেন ভাই, PUBG, Free Fire, Call of Duty যেটা মন চায় সেটা খেলবেন। এটার প্রাইস দিলাম আজকে 10,500 টাকা, 10,000 টাকা, 9,500, 400, 300, 200, 9,000 টাকা ভাই, 9,000, 8,900 টাকা, 8,900।
10,500 টাকা। আচ্ছা, কি বলেন, পাগল হইছেন তো মিয়া? 9,000 টাকা, 8,900।
আর কমাইতে কোয়েন না ভাই, একটু পরে আপনি ভাই যেমনি আগান ভয় লাগে ভাই, ভয় লাগে।
তারপর
এগুলা কিন্তু কালার কন্ডিশন সবগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে Redmi 13C চলে আসলো, দৌড়ে আসেন ভাই, দোকানে দৌড়ে আসেন।
13C
হোলসেলাররা কোথায়? আজকে প্রাইস দিব চমক ভাই, চমক প্রাইস। এটা 8/256 ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, 65 মেগাপিক্সেল আর ক্যামেরা 6.87 মানে 78 ডিসপ্লে। এটার প্রাইস দিচ্ছি আজকে কত?
কমাই দিন ভাইয়া।
এটা কিন্তু 18 ওয়াটের ফাস্ট চার্জিং শো করে।
আচ্ছা,
এটা প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা, 10,000 টাকা, 9,500, 9,000, 9, 9, আরো 200, আরো 200 কম, 8,800 টাকা পাচ্ছেন Redmi 13C।
10,500। আর কিছু? নয় নয় দেন, আর কিছু কমাই দেন। আচ্ছা, 13C
ভাই সবাই তো প্রোডাক্ট বিক্রি করে, আপনি আসেন, প্রোডাক্টের মান, গুণগত মান জাজ করেন, এরপরে নেন। আপনারা যদি বলেন ভাই কমায় দেন, কমায় দেন, ভাই কমায় আমরা দিব, আপনি দিতেছেন না রাব্বি ভাই, আপনি দিচ্ছেন, আমিও দিচ্ছি। যখন কোয়ালিটি মেনটেন করতে যাই প্রাইস কমানো যায় না, তারপরে আমরা যতটা সম্ভব মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস দেওয়ার ট্রাই করি। এটা হলো Redmi 14C 8/256 device. এটা ডিসপ্লে কিন্তু 6.88 ইঞ্চি, 5000 এমএচের big battery, type C port, ভাই কি লাই, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এটা ভাই এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,500, 12,000, 11,500, 400, 300, 10,000, 9,000, না আর 9,500, না 9,000 হয় না, এটা 9,700 টাকা করে দিলাম ভাই, বেশি কমায় ফেলছি, 9,700 যেটা থাকছে ওইটাই ফিক্স, হোলসেলারদের জন্য এই প্রাইস ভাই।
12,500 না, কমাই দেন আরো, আর কিছু কমাই দেন। 10,000, 9,500 নাকি 9,000? হ্যাঁ, 9,000, 9,000, 9,700। আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো Realme 7 5G, জি, পাঞ্চুয়াল ডিসপ্লে, 5000 এমএচের big battery, side mount fingerprint, type C port, 8/256 device.
Realme 7 5G। Okay,
এটার প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা।
10,000 টাকা
কি বলেন ভাই?
দেন ভাই।
আচ্ছা আপনার মুখ দিয়ে বেরোইছে, দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর
M33, Samsung লাভার কোথায় আছেন ভাই, দৌড়ায় আইসা পড়ে।
M33। ওকে,
স্যামসাং M33 8/256 device, side mount fingerprint, 5000 এমএচের big battery, type C port. কি দিব ভাই, কি দিব, কত দিব?
কম দিবেন না?
20,000, 19, 18, 17, 16, 15,500, 15, 14,500 ফিক্স করে দিই, আর কমাইতে না ভাই।
না না, আরো কমায়া দেন, দেন, দিয়ে দেন, আরো কমায়া 14,000, 14,000।
আচ্ছা যান, আপনি মুখ দিয়ে বলছেন 14,000 করে দিলাম ভাই, এমনি করে কোয়েন না, কষ্ট লাগে ভাই, টাকা দিয়ে তো আনি, এত কমে ভাই কোথাও দিতে পারবে না।
আচ্ছা,
এটা হলো Samsung A31, in display finger, AMOLED display.
A31
এটা প্রাইস কত দিব?
কমাই দেন ভাইয়া, আর কিছু কমান, 10,000 করে <laughs> দেন আজকে 12,000 টাকা।
12,500, আর না একবারই বলে আচ্ছা, 12,000 টাকা লাস্ট, 12,000 টাকা। জি।
এর আগে বেড়াতে এত কম কখনোই দেন নাই।
ভাই, আমি না, কেউই দিতে পারে নাই 12,000 টাকা।
আচ্ছা, এই ভিডিওর অফার প্রাইস 12,000 টাকা।
জি, শুরুতে এটা দিয়ে দিন, তাহলে কাস্টমার দেখবেন ভালো মানে ভালোবাসা দিবে।
আচ্ছা,
এটা হলো স্যামসাং A14, Galaxy A14। Samsung লাভারদের জন্য এটা ভালো একটা device, big display phone, side Mount fingerprint আর 5000 এমএচের বিগ ব্যাটারি।
Samsung Galaxy A14। okay,
এটা প্রাইস রাখছে মাত্র 11,500, 11,000, 10,500, 10,500 ফিক্সড।
11,000, 11,000।
এর আগে এরা এই দামে দেয় নাই।
আচ্ছা,
তারপরে বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, এটা হলো ভিভো Y19।
Vivo Y19।
ভাই, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে। 8/256 ডিভাইস, মানে বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন। এটার প্রাইস রাখছি মাত্র কত?
কত আজকে?
অতীতের সব প্রাইস থাকবে, মানে আজকে কম।
আচ্ছা,
অতীতে এত কমে কেউই দেয় নাই, এরকম প্রাইস দিব। কেউ দেয় নাই বলতে বাংলাদেশে কেউ দেয় নাই, আমরাই প্রথম। এটা প্রাইস দিচ্ছি মাত্র 6200 টাকা।
6200।
জি।
আচ্ছা, তারপর?
ভাই, এই যে প্রাইস দিচ্ছি, আশেপাশের দোকানদাররা আমরা কিন্তু বকাবকি করে, তারপরেও যদি আপনারা প্রোডাক্ট না নেন তাহলে কেমন হয়? তারপরে ভাই, এই যে এটা নিয়ে আসলাম Oppo A5s।
A5s।
Colour quantity কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
6/128-এর ডিভাইস, এটা প্রাইস কত দিব ভাই?
কমাই দিন ভাইয়া।
10,000 টাকা।
তো ভাই মজা করতেছেন, 10,000 টাকা এই প্রোডাক্টের দাম হয়?
তাহলে অর্ধেক করে দিব, তাহলে কত হয়?
অর্ধেক দামে দেন, অর্ধেক, 5,000 টাকা।
অর্ধেক দামে 5,000 টাকা।
হ্যাঁ,
আপনি কইছেন না ভাই, মার্কেট প্রাইসটা দেখেন না, 10,000 টাকা কইছি, আপনি যে রাগ করলেন, 5,000 টাকা দিয়ে দিলাম। এখন দেখি যে আপনার কাস্টমার নেয় কিনা। এরপরে যদি কথা কন ভাই, আপনি যেটা কইছেন অর্ধেক দাম, অর্ধেক দামে দিয়ে দিলাম, যান। তারপরে Vivo S1, In display finger, AMOLED display.
Vivo S1।
ভাই, উড়াইলাম উড়াইলাম উড়াইলাম, ওই কিরে কিরে কিরে, উড়াইলাম উড়াইলাম উড়াইলাম। এটা ভাই 8/256 ডিভাইস, 5000, 4500 এমএচ ব্যাটারি। এটার প্রাইস দিব কত?
ওকে, কত আজকে?
সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন পাচ্ছেন ডিসপ্লের দামে 8,000।
না
কত কমাবো? 100 কমাই, 7,800, 700, 600, 7,500, 400 করে দিলাম ভাই, 400।
না, আর কিছু কমান, 7,500 দেন, 7,400।
আসেন, শপে আসেন, নিয়ে যান ভাই।
আসেন দেখেন নিয়ে যান।
ভাই আসেন, প্রোডাক্ট কোয়ালিটি মিলান ভাই, অন্যদের সাথে আমার কোয়ালিটি মিলায় তারপরে আপনি দাম দিয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে Vivo Y11, power bank, power bank.
ওকে,
এটা 6/128-এর ডিভাইস ভাই। পাওয়ার ব্যাংক বলার একটাই কারণ, এক চার্জে 3-4 দিন চলে যায়। যারা বাসায় যে ভাবিদের জন্য নিতে চান অথবা আম্মুকে দেন, খালাকে দেন, তারা এই ফোনটা দিতে পারেন, দাদি নানিদের। এটা এক চার্জে 3 দিন চলে যায়। এটা প্রাইস রাখছি মাত্র 5,500, 400 টাকা ভাই, 5400।
5,400 টাকা।
কালার কোয়ান্টিটি ভাই সবগুলোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম ভাই আরো কম দামি phone, Vivo Y93।
Y93।
Colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখছি কত দিব ভাই?
ওকে, কত দিবেন আজকে?
আজকের প্রাইজে অফার প্রাইস, এর আগে দিছি কিনা জানি না, এটার প্রাইস রাখছি মাত্র 4600 টাকা।
4,600 টাকা।
জি, 4600 টাকায় 6/128-এর ডিভাইস পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারপরে Redmi 4 ভাই, যারা হ্যান্ডি ফোন চান, ক্যাচ দে, ক্যাচ ক্যাচ খেলি, ক্যাচ দেন না, দেন দেন, ক্যাচ ক্যাচ খেলা যাবে।
হ্যান্ডি, ক্যাচ ক্যাচ খেলা যাবে। হ্যাঁ, খুবই হ্যান্ডি ফোন।
জি, যারা সেকেন্ডারি ডিভাইস হিসেবে ব্যবহার করবেন এটা নিতে পারেন। এটা প্রাইস রাখছি মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, 3500 টাকা। তারপর MI 3।
তারপরে MI 3 Quantity দেখছেন ভাই, আরো আছে ডয়ারে তো আরো আছে, এই যে কার্টুনে ভাই পড়া থাকে ভাই, দেখছেন কোয়ান্টিটি দেখলে তো ভাই শান্তি ভাই। MI 3 464 device, এটা দেখাই, ক্যামেরাটা দেখান না কাস্টমারকে, ক্যামেরা দেখাইলে তো খুশি লাগে একটু ভাই।
ওকে, ক্যামেরাও আছে আবার। হ্যাঁ,
ক্যামেরা আছে মানে এটা ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক সব চলবো, একটু ওটা দেখান না ক্লিয়ার
বাহ ভাই, এটা কি কয় টাকা দামের ফোন? এটা
ভাই। এটা কয় টাকা দিলে ভালো হয় বলেন?
কয় টাকা দিলে ভালো হয়?
4000,
মনে হয় তো হয় ভালো হবে। হ্যাঁ, 3500 টাকা।
3500 টাকা ভাই, 3500 টাকা। এটা কোনো গ্যারান্টি যান পাচ্ছেন না, সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এটা মাত্র 3500 টাকা।
3500 টাকা বাজেটে ভালো ক্যামেরা কিন্তু।
তারপর ভাই নিয়ে আসলাম Oppo R15।
R15।
জি ভাই, বাইক চালাই না ভাই, আমি না বাইক চালাইতে পারি না, তাই এই ফোনটা ইউজ করি আমি।
আচ্ছা,
এটা in display finger, AMOLED display, 8/256 device. এটা প্রাইস দিব আজকে চমক প্রাইস।
কত?
ডিসপ্লের দাম কত একটা ইন ডিসপ্লে ভাই 4000 টাকা থাকে, আমি ফোনের দাম দিলাম মাত্র 5500 টাকা।
5500 টাকা।
জি।
তারপর
তারপরে ভাই কেমন প্রাইস দিছিলাম, ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র 5500 টাকা, এটা কি সম্ভব ভাই?
এটাও অসম্ভব,
অতীতের রেকর্ড ছাড়াইয়া দিছি। এই যে ভাই এটা নিয়ে আসলাম কি দেখেন, অল্প দামে, অল্প দামে, দামে কম মানে ভালো, কাকুলি ফার্নিচার দিন শেষ, এখন নিয়ে যাবেন আমাদের কাছ থেকে ফোন। কাকুলি ফার্নিচারের দামে ফোন নিয়ে যাবেন আমাদের কাছ থেকে ভাই। কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত দিব ভাই?
কমাই দিন ভাইয়া।
6/128-এর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র 5500, 5500।
কত? কমাই দিন, কমাই দিন, দেন না কমায় ভাই।
ভাই হয় না, হয় না, কয় টাকা দিব কমায়?
ভাই কমাই দেন, 5 করে দেন, বরাবর 5 দেন।
5 করে দিব ভাই, এমনি কমায় না, চান 5 করে দিলাম। ভিভো Y85 পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা।
5000।
তাহলে Y95 কত করে দিব?
195, 5100 টাকা।
ভাই মারবেন মারবেন, যান 5100 টাকা এটা রাখলাম।
আচ্ছা,
তারপরে হলো গিয়ে F15, ওই Oppo F11 ভাই, সাদা পরি, সাদা পরি, লাল পরির দিন শেষ, সাদা পরির বাংলাদেশ।
F11। ওকে,
এটা 8/256 পিসে ফিঙ্গারপ্রিন্ট, এটা কত রাখবো ভাই? দুবাই গোল্ড বললাম না, লাল পরির দিন শেষ, দুবাই থেকে নিয়ে আসলাম সাদা পরি, সাদা পরির বাংলাদেশ।
আচ্ছা,
এটা কত দিব?
কত দিবেন আজকে?
7500।
না আর কিছু কমাই দেন, 7000 দেন, দেন আজকে 7000ই কমাই দেন ভাই।
কত কমাবো? 7000। আরো কমাবো? আজকে 7000 কমা দিব। আপনার এই ভিডিওতে যদি ভাই মানে 10,000 ভিউ পায়, 7000 ফ্রি, মাগ না একদম ফ্রি, টোটালি ফ্রি থাকবে জি, 7000 ভিউ আসলে।
মানে সম্পূর্ণ ফ্রি, টোটালি ফ্রি থাকবে 7000 ভিউ আসলে।
আর কমেন্টস প্রত্যেকে ভাই, প্রত্যেকে কমেন্টস অন্তত পক্ষে 5টা করে করে যাবেন, নাহলে ভাই ট্রেন্ডিং এ আপনারাই নিতে পারবেন না, আপনারাই পাবেন না। এটা ভাই 5 মানে কমেন্টস যার যত বেশি থাকবে তাদের মাঝখান থেকে আমি একটা উইথড্র করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এর আগে কিন্তু আমি অন্য চ্যানেলে 14C giveaway করছি, আপনারা ওই ভিডিওটাও পাইছেন, চেক করে নেবেন। এটা রাখছি মাত্র 7000, 7000 না 6800 টাকা করে দিলাম।
6800।
জি, Oppo F11 6800 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে ভাই Oppo A9।
ওকে,
এটা ইন ডিসপ্লে, পিসের ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, 8/256 ডিভাইস।
আচ্ছা,
এটার ক্যামেরা কিন্তু মারাত্মক সুন্দর।
কত রাখছেন আজকে?
এটা ভাই পলি উঠে লিখিত একদম ফ্রেশ কন্ডিশন, আপনি তো বুঝতেছেন না কেমন জানি লাগতেছে না। আমি একটা উঠায় দিই, এই ভাই পড়ে গেল, পড়ে গেল, মানে কি ভাই উত্তেজনা উত্তেজনা। কন্ডিশন দেখছেন ভাই, কন্ডিশনটা দেখায় আমি একটা ভাই নতুন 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 বুঝে না, নতুন।
ওয়াও, নতুন একেবারে।
ওই যে ভাই হুজুরের ডায়লগ আছে না, নতুন নতুন বুঝে না, ওই হুজুর ভাবছে ভাই নতুন নতুন বুঝি নাই, ওই মোবাইল ভাবছেন। এটা কিন্তু ওই মোবাইল না, এটা এই মোবাইল, গেমিং ফোন, গেমিং নিয়ে পাবজি ফ্রি ফায়ার মানে যা খুশি তা খেলবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
8/256 ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র 8500।
8500 দেন, কমায় 8000 দেন আজকে, আর কমায়া দেন 7500।
কমায় দেবো কত? 8000, আরো 7500। লক লক ভাই, আর কমায়েন না ভাই, চাকরি খায়েন না ভাই, চাকরি খায়েন না।
7।
তারপরে ওপো ভিভোর আরেকটা ডিভাইস S1 Pro, এটা কত দিব?
ওকে, S1 Pro
In display finger, super AMOLED display, ক্যামেরাটা দেখান না, পুরো নায়কের মতো ক্যামেরা।
ক্যামেরা দেখাই দেবো। ওকে,
আমি নায়ক না ভাই, ক্যামেরা নায়কের মতো। যে ছবি তুলবো ভাই, ওই যে আপুরা চান না যে একটু ভালো ক্যামেরার ফোন দরকার অল্প বাজেটের মধ্যে, এটা নিতে পারেন। In display finger, AMOLED display, price রাখছি মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি, ভালো প্রাইস না আপনার ভাই?
আচ্ছা আচ্ছা, না ভালো প্রাইস না,
মন ভালো লাগে না কেমন? কত কমাইতে হবে?
আমি তো বলবো ভাই 10,000 টাকা এটাতে ডিসকাউন্ট করে দেন, মানে এটাতে এটাও দিবেন লাগে আরো 3000 টাকাও দিবেন।
মার্কেট প্রাইসের থেকে 10,000 টাকা ডিসকাউন্ট।
না না, মানে আপনার প্রাইসের থেকে এটাও দিবেন প্লাস আরো 3000 টাকা গিফটও দিবেন।
তাহলে ভাই গিফট, ভাই গিফট ইনশাল্লাহ ভাই, আপনারা যদি আমাকে বলেন যে গিফট লাগবে, এই ভিডিওতে না, নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের জন্য গিফট অফার করব।
আজকে কত রাখবেন লাস্ট প্রাইস বলে দেন?
এটা 7500 টাকা করে দিলাম, 400 করে দিলাম ভাই লাস্ট।
7500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই নিয়ে আসলাম ভাই বাংলাদেশের সুদর্শন ফোন
মানে সুদর্শন ফোন,
ভাই, অস্কার প্রাপ্ত ফোন, অস্কার প্রাপ্ত ফোন, সুদর্শন ফোন একটাই কারণ, ক্যামেরা দেখেন না ভাই,
কি বলেন, এটা সুদর্শন ফোন কেমনে হয়?
দেখেন না ক্যামেরা ভাই, চেক করে দেখেন। সুদর্শনটা এমনিতেই দিলাম না, নমিনেট কি এমনি হয়? সবকিছু মিলিয়ে নমিনেট হয়। আপনি এটার ক্যামেরা যেমন, ডিসপ্লের কালার তেমন। এটা ভাই 5000 এমএচের big battery, side mount, in display finger, type C port.
Okay,
এটা ভাই সুদর্শন পুরুষের দাম কত দিব
সুদর্শন পুরুষের দাম কমাই দিবেন আজকে?
আজকে? সুদর্শন পুরুষের দাম রাখলাম 8500 টাকা,
না আর কিছু কমাই দেন।
8000 টাকা, 8000 টাকায় সুদর্শন পুরুষ পাচ্ছেন।
8000 টাকা, মানে আজকে একেবারে সস্তায় পাচ্ছেন সুদর্শন পুরুষ।
আপুরা কই সুদর্শন পুরুষটা নিয়ে যান না ভাই,
সুদর্শন পুরুষ পাচ্ছেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা। আজকের অফার প্রাইস সুদর্শন পুরুষ মাত্র 8000 টাকা।
8000 টাকায়।
জি, তাহলে গেমিং প্রসেসর ভাই, যারা অল্প বাজেটে ভালো গেমিং ফোন চান তাদের জন্য Redmi Note 7 ভাই, কোয়ান্টিটি দেখছেন, প্রত্যেকটা ফোনে কিন্তু IMEI match box থাকছে।
ওকে ওকে,
এটা 6/128-এর ডিভাইস, ক্যামেরাটা দেখা দেন চমক ক্যামেরা, পানির মতো ক্রিস্টাল ক্লিন ক্যামেরা পাচ্ছেন। কত দিব?
কমাই দিন ভাইয়া।
8500, 7000। ভাই মুখ দিয়ে বের হয়ে গেছে 7000, রাইখা দিলাম যান 7000 টাকা।
আর কিছু? 7000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে কি নোট 8, জি 6/128-এর ডিভাইস, কত দিব আপনি বলেন?
নোট 8। ওকে, কত দিবেন আজকে? কমাই দিন ভাইয়া।
যান একদম 7900 টাকা।
7900 টাকা।
জি।
তারপর
তারপরে Vivo V15 pop up ক্যামেরার ফোন, যারা ফুল ডিসপ্লে চান, আমার একটু ডিসপ্লেতে বেজেলও থাকতে পারবে না, পাঞ্চুয়াল ডিসপ্লে না, তাদের জন্য ভাই ক্যামেরাটা দেখা দেন।
ওকে, ধর, ওকে,
ওই কিরে ইন্দুর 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 ভাই, ক্যামেরা যেমন সুন্দর তেমন এটার কালারও সুন্দর। আপু ভাবিদের একটা ফেভারিট কালার পিঙ্ক পিঙ্ক, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, 7000 টাকায় Vivo V15 full display,
হ্যাঁ। তারপরে ওপ্পোর একটা device, in display finger, AMOLED display, Oppo Reno Z।
Reno Z।
G, এটার প্রাইস কত দিব?
ওকে
একটা অন ফোন দেখান না ক্যামেরা, এটা কিন্তু ভালো ক্যামেরা।
ওকে, যেটা অন আছে।
অন আছে? আচ্ছা দেখা দেন। এটা ক্যামেরা যেমন ভালো, 5000 এমএচের বিগ ব্যাটারি, 4K তে ভিডিও দেখতে পারবেন, 2K তে ভিডিও রেকর্ড করতে পারবেন, টাইপ সি পোর্ট, মানে এক কথায় সব কিছু করতে পারবেন এই ফোন দিয়ে। গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, in display finger, super AMOLED display. এটা আজকে ভিডিও শেষে চমক প্রাইস দিলাম মাত্র 8800 টাকা।
8800।
এর আগে কেউ দিছে কিনা জানি না, আমি দিলাম ভাই 8800 টাকায় পাচ্ছেন Oppo Reno Z।
Colour আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি ভাই, এই কয়টা কোয়ান্টিটি দেখে কথা বলেন। আমাদের তো ডেস্কে ভাই প্রোডাক্ট পড়েই আছে, আরো ভাই ওই যে ওইখানে মানে কাস্টমারের জন্য রেখে দিচ্ছি, কাস্টমার এসে যাতে দেখতে পারে। এছাড়াও ভাই আমাদের প্রোডাক্ট আছে, আরো শপ আছে আমাদের, ওইখানে প্রোডাক্টের কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। আমাদের সব লোকেশন হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। এগুলো যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন, প্রত্যেকটা ফোনের নিচে এই যে একটা স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে দিব। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর হোলসেলারদের জন্য আনলিমিটেড প্রাইস, মানে আনলিমিটেড সময়ের জন্য আমরা দিয়ে দিচ্ছি গ্যারান্টি। যতদিন পর্যন্ত উনি প্রোডাক্ট বিক্রি করতে পারবে না, আসবেন ভাই, কোনোটার কালার চেঞ্জ করা লাগবে কালার চেঞ্জ করে দিব। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব। এই ছিল আজকের মতো কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।